নমস্কার বন্ধুরা, AshimGardens-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু আমি আমার ছাদ বাগানে নেই, আজকের আমি এসেছি রানিহাটি চাকলা বৈদ্য নার্সারিতে আমার ছাদ বাগানে কিছু লিস্টেড ফলের গাছ সংগ্রহের জন্য। nursery তে এসে আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না আমি কোনো নর্থ ডিস্ট্রিক্টের nursery তে দাঁড়িয়ে আছি। এখানে আসার আগে আমার অনেকটাই সংকোচ বোধ হচ্ছিল যে ঠিকঠাক ফলের গাছ পাবো কি না। এখানে আসার পর সে ধারণা সম্পূর্ণ পাল্টে গেল। nursery র প্রায় প্রতিটা টবের গাছে ফল ধরে আছে। এটা কোনো ফলের স্বর্গরাজ্য বললে ভুল হবে না। আমি যে ফল গাছের লিস্টটা বাড়ি থেকে করে নিয়ে এসেছি সেটা মেলাতেই পাচ্ছি না কোন গাছটা নেব আর কোন গাছটা নেব না। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন এবং ভিডিওর কমেন্ট বক্সে লেখেন দাদা ফলের গাছ কোন nursery থেকে নেব বুঝতে পারছি না, সেই সমস্ত বাগানি বন্ধুদের রেকমেন্ড করব আপনারা একটিবারের জন্য হলেও এই nursery তে ভিজিট করুন। আপনারা জেনে বুঝে ফলের গাছ সংগ্রহ করুন। আমি বলেছি বলে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। দেখুন, আমি একজন ছাদ বাগানি, আপনি ফলের গাছের কোয়ালিটি নিয়ে নিশ্চিত থাকতে পারেন, এটা আপনাদের আশ্বস্ত করতে পারি। আম, সবেদা, জামরুল, মালটা, কমলা লেবুর উন্নত ধরনের অল ভ্যারাইটির ফলের গাছের কালেকশান এই nursery তে পেয়ে যাবেন। আপনারা লেবুর ভ্যারাইটির মধ্যে জাপানের বিখ্যাত ডেপোকন অরেঞ্জ থেকে শুরু করে মিশরীয় ইয়েলো মালটা, পাকিস্তানি মালটা, ইয়েলো মালটা টু, ভিয়েতনাম মালটা, ভ্যারিগেটেড মালটা, পাকিস্তানি কমলা, ইন্ডিয়ান মুসম্বি, টারক্কো ব্লাড অরেঞ্জ, পাঞ্জাব কিন্নু, দার্জিলিং কমলা, চায়না কমলা, রামরঙ্গন, ওয়াশিংটন নাবেল, কারাকারা নাভেল, বৈদ্রম ম্যান্ডারিন, রেড বাতাবি, পাকিস্তানি পাতি, জর্দান অরেঞ্জ, এছাড়া হরিমন ninety nine apple, golden Dorsett apple, Anna apple, red missile জামরুল, ড্রাগন ফ্রুট, থাই কদবেল সহ সমস্ত ধরনের ফলের গাছ পেয়ে যাবেন। এই শর্ট ভিডিওতে সব গাছের নাম বলা সম্ভব নয়। এই nursery তে আসুন, আশা করি আপনারা ঠকবেন না। nursery মালিকের নাম Azharul Baidya, দাদার mobile number nine zero eight three one four eight two one seven. আপনারা দাদার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে দাদা গাছের নাম সহ গাছের প্রাইস পাঠিয়ে দেবেন। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকালে উঠে মসলন্দপুর রেল স্টেশনে নেমে অটো করে রানিহাটি চাকলা Baidya Nursery. ভিডিওর ডেসক্রিপশন বক্সে দাদার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনারা সমস্ত গার্ডেনার বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।